আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন সবাই কিন্তু ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। তো আমি একদিন আপনাদের সাথে শিং মাছ পরিষ্কার করা শেয়ার করেছিলাম। আজ আমি শিং মাছ রান্না করব, আবারও আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আমি সামান্য একটু পেঁপের পেস্ট দিয়ে লবণ দিয়ে 5 মিনিট এটাকে মাখিয়ে রেখেছিলাম। তারপর দেখেন একটু খচা দিতেই কিন্তু মাছগুলো খুব সুন্দর সাদা ধপধপে পরিষ্কার হয়ে গেছে। তারপরে কিন্তু এটা এখন রান্না করার পালা। আমি শিং মাছটা রান্না করি, মানে মোটামুটি আমি একটু ভুনা ভুনাই খাই। তারপর এটা আলু দিয়ে ঝোলটাও ভালো লাগে। তো আজকে আমি ভুনাই করছি সামান্য তেলের মধ্যে, একদম সামান্য তেলও দিইনি, মোটামুটি একটা তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজটাকে এবং একটা তেজপাতা দিয়েছি। শিং মাছের একটা স্মেল আছে, সেই স্মেলটা যেন না থাকে সেই জন্য কিন্তু আমি একটা তেজপাতা ব্যবহার করেছি। এটা কিন্তু মাংসাশী মাছ, মানে মাংসের মতোই লাগে ভুনা ভুনা করলে। তো এটা একদম পেঁয়াজটা যখন আমি ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়েছি। তারপর হলুদ, মরিচ, জিরা সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও আমি একটু ভালো মতো কষাবো। কষানোর পর কিন্তু এখানে আমি একটা টমেটো ব্যবহার করব। যে কোনো ভুনা তরকারির মধ্যে টমেটো ব্যবহার করলে কিন্তু সেটার টেস্ট কিন্তু বেড়ে যায় দ্বিগুণ, তাই না? আর রান্না তো আসলে যার যার হাতের রান্না মানে ডিফারেন্ট ডিফারেন্ট হয় এক একজনের হাতের রান্না। আমার মার হাতের রান্না আমার কাছে খেতে যেমন লাগবে এবং মারটা দেখেও যখন আমি সেম করতে চেষ্টা করব তখনও কিন্তু আমার রান্না কিন্তু আমার মার মতো সেম হবে না। হ্যাঁ, যার যার হাতের একটা আলাদা একটা টেস্ট মানে আছে। তো শিং মাছের আমার এটার মধ্যে কিছু ডিমও ছিল, ডিমগুলোও আমি দিয়ে দিলাম। মোটামুটি এগুলোকে ভালো মতো কষাবো, এটাকে কষিয়েই রান্না করব। তো আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। আমি অনেকদিন পর আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। মোটামুটি ডেইলি দেখা যায় 2 থেকে 3টা রিলস ভিডিওই শেয়ার করি আপনাদের সাথে। তো সবাই মোটামুটি এখন রিলস থেকে মনে হয় ভালোই ইনকাম করছেন। বাট এখন হয়ে গেছে কি, ভিউটা এখন হঠাৎ করে এতটা, হঠাৎ করে না, মানে আমাদের যে সামাজিক প্রাকৃতিক সব কিছু মিলে যে একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, হ্যাঁ, গত 1.5 থেকে 2 মাস এর মধ্যে কিন্তু আমাদের অনেক যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করছি আমাদের রিচ ডাউন হয়ে গেছে। এই ডাউন হওয়া রিচগুলোকে টেনে ওঠাতে কিন্তু আমাদের অনেক বেগ পেতে হচ্ছে। আবার যাদের লাক ভালো, যাদের লাক ফেভার করছে তাদের কিন্তু আবার অনেক ভিডিওই কিন্তু ভাইরাল হচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, সবাই সবার জন্য প্রে করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবাইকে আমরা সাপোর্ট করব। এই মনোভাব নিয়ে যদি আমরা চলি অবশ্যই কিন্তু আমরা এগিয়ে যাব, আমাদের পিছন ফিরে তাকাতে হবে না। তো ভিডিওটাতে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো থাকবেন, কমেন্টস করবেন, পারলে শেয়ার করে দিবেন।